প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে থাকছে অনলাইন আসক্তি ঠেকাতে বড় পদক্ষেপ, 15 বছরের নিচে আর সোশ্যাল মিডিয়া ব্যবহার করা যাবে না, পাশ হলো নতুন বিল। রাজ্যে দুদিনের সফরে নীতিন নবীন। বিজেপির সর্বভারতীয় সভাপতির উপস্থিতিতে কোর কমিটির বৈঠকে দিলীপ। মমতাকে বরখাস্তপত্র লেখার জন্য হাজার শিবির বিজেপির যুব মোর্চার, কিন্তু পাঠাবে কি করে? এসআইআর শুনানিতে গিয়ে হঠাৎ মেজাজ হারালেন টিএমসির দাপুটে নেতা, পাল্টা দিল বিজেপি। বলা নেই কওয়া নেই, এসআইআর এ যুক্ত আধিকারিকদের বদলি কেন? রাজ্যকে করা চিঠি কমিশনের, আশাহত করেছেন মোদি। সিঙ্গুর এবার মমতার বার্তার অপেক্ষায়। সুপ্রিম নির্দেশ উড়িয়ে ফের হোয়াটসঅ্যাপে নির্দেশ হুমকি, কমিশনের বিরুদ্ধে বড় অভিযোগ তৃণমূলের। এসআইআর প্রক্রিয়ায় কি তথ্য গোপন করছে নির্বাচন কমিশন? কলকাতা হাইকোর্টে দায়ের মামলা। প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। ফরাসি সরকার কিশোর কিশোরীদের অনলাইন সুরক্ষা আরও জোরদার করতে বড় সিদ্ধান্ত নিয়েছে। ফ্রেঞ্চ অ্যাসেম্বলিতে ভোটে 15 বছরের নিচের কেউ আর সামাজিক মাধ্যমে প্রবেশ করতে পারবে না, এমন একটি বিল বিপুল সংখ্যাগরিষ্ঠতায় পাশ হয়েছে, 116 সমর্থনে 23 বিরোধিতায়। এখন বিলটি সেনেটে পাঠানো হয়েছে এবং বর্ষ শুরুর সঙ্গে নিয়মটি আগামী সেপ্টেম্বরে কার্যকর করার পরিকল্পনা রয়েছে। সরকার অনলাইন বুলিং, অতিরিক্ত স্ক্রিন টাইম ও ডিজিটাল আসক্তির নেতিবাচক প্রভাব কমাতে এই পদক্ষেপ নিয়েছে। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এটিকে বড় ও সাহসী পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। আইনের প্রয়োগ হলে ফ্রান্স ইউরোপে 15 বছরের নিচের জন্য এমন কঠোর সামাজিক মাধ্যম নিষেধাজ্ঞা আরোপ করা প্রথম দেশ হবে। আজ দুই দিনের সফরে পশ্চিমবঙ্গ আসেন বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। জেপি নাড্ডার স্থলাভিষিক্ত হিসেবে দায়িত্ব নেওয়ার পর এটি তার প্রথম রাজ্য সফর। কয়েক মাসের মধ্যে রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, তাই এই সফরের গুরুত্ব বেশি। পশ্চিম বর্ধমানের অন্ডাল বিমানবন্দরে তাকে স্বাগত জানান রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সহ অন্যান্য নেতারা। সন্ধ্যায় নবীন চিত্রালয় মেলায় ও আরেক কমল মেলায় অংশগ্রহণ করেন এবং দুর্গাপুরে শীর্ষ নেতা ও কার্যকর্তাদের সঙ্গে সাংগঠনিক বৈঠক করেন, যেখানে ছিলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আগামীকাল সকালে তিনি ভিরিঙ্গি কালী মন্দিরে পুজো দেবেন এবং চিত্রালয় ময়দানে সাংগঠনিক সভায় ভাষণ দেবেন। এরপর আসানসোল, রানীগঞ্জে আরও একটি বৈঠকে অংশ নেবেন। দিনের শেষে তার অন্ডাল থেকে দিল্লি ফেরার কথা।
ডিজিটাল যুগে ভিন্নধর্মী প্রচার কৌশল নিতে চলেছে বিজেপি যুব মোর্চা। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক দফতর নবান্নে পাঠানোর জন্য রাজ্য জুড়ে হাজারটি চিঠি লেখার শিবির করার পরিকল্পনা করেছে। গত 1.5 মাস ধরে এই কর্মসূচির প্রস্তুতি চলছে। পোস্টকার্ড ও চিঠির বয়ান তৈরি, এখন শুধু পাঠানোর অপেক্ষা। ফেব্রুয়ারি থেকেই জনবহুল এলাকায় শিবির বসিয়ে পথচলতি মানুষের সই সংগ্রহ করা হবে। চিঠিতে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না লিখে মাননীয়া সম্বোধন ব্যবহার করা হবে। মূল বক্তব্যে রাজ্যে চাকরি, শিল্প ও বিনিয়োগের অভাব নিয়ে ক্ষোভ জানিয়ে শেষাংশে পদত্যাগের দাবিও রাখা হয়েছে। যুব মোর্চা এই কর্মসূচিকে মিছিলের আকারেও করতে পারে। তবে নবান্নে সরাসরি চিঠি জমা দেওয়ার অনুমতি মিলবে কিনা তা স্পষ্ট নয়। অনুমতি না পেলে কলকাতায় চিঠির বাক্স নিয়ে মিছিল করার পরিকল্পনাও রয়েছে বলে দলীয় সূত্রে জানা গেছে। এবারে এসআইআর শুনানিতে ডাক পেলেন তৃণমূল পরিচালিত পুরাতন মালদাহ পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম। শুনানির ডাক পেয়েই মঙ্গলবার নোটিশ হাতে অংশগ্রহণ করলেন হিয়ারিং প্রক্রিয়ায়। সেই সঙ্গে সরব হলেন শুনানিতে হয়রানির অভিযোগ তুলে। পাল্টা অভিযোগ বিজেপির, তুঙ্গে রাজনৈতিক তরজা। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া চলাকালীন পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে নির্বাচন কমিশনের সঙ্গে টানাপোড়েন দৃঢ় হয়েছে। কমিশন জানিয়েছে, 27শে অক্টোবর 2025-এ জারি করা নির্দেশে বলা হয়েছিল, এসআইআর চলাকালীন সংশ্লিষ্টকে এসির অনুমতি ছাড়া বদলি করা যাবে না। কিন্তু রাজ্য সরকার 1 ডিসেম্বর 2025, 20 জানুয়ারি 2026 ও 21শে জানুয়ারি 2026-এ তিনজন ইলেকটোরাল রোল অবজারভারকে বদলি করেছে, যা কমিশনের নির্দেশ অমান্য করা হয়েছে বলে তাদের অভিযোগ। নির্বাচন কমিশন এই নিয়ে মুখ্য সচিবকে একটি কড়া চিঠি পাঠিয়েছে এবং রাজ্য সরকারের ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। এই বিতর্কের মধ্যে এখন নবান্নের প্রতিক্রিয়ার অপেক্ষা চলছে। প্রায় 2 দশক পর আবার রাজনৈতিক উত্তাপ বাড়ছে সিঙ্গুরে। এবার লড়াই মমতা বনাম সিপিএম নয়, বরং মোদি বনাম দিদি। কেন্দ্রীয় রাজনীতির ছাপ স্পষ্ট। প্রধানমন্ত্রীর সভার পর বুধবার সিঙ্গুরে সভা করতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টাটা কারখানার মাঠ নয়, বরং বারুইপাড়া পলতাগড় গ্রাম পঞ্চায়েতের ইন্দ্রখালী এলাকা। সিঙ্গুর জুড়ে প্রস্তুতি তুঙ্গে। মুখ্যমন্ত্রী নতুন শিল্প বিনিয়োগের বার্তা দেন কিনা সেদিকে নজর স্থানীয়দের। তিনি প্রথমে প্রশাসনিক সভা করবেন, সেখান থেকে রাজ্য জুড়ে বাংলার বাড়ি প্রকল্পের অর্থ উপভোক্তাদের হাতে তুলে দেবেন। পঞ্চায়েত স্তরে উপভোক্তাদের উপস্থিত রাখার পরিকল্পনা রয়েছে। জেলা তৃণমূল নেতৃত্বের লক্ষ্য প্রায় 2 লক্ষ মানুষের সমাগম। সেই হিসেবেই বড় মাঠ বেছে নেওয়া হয়েছে। মন্ত্রী বেচারাম মান্না দাবি করেছেন, প্রধানমন্ত্রীর সভায় যেখানে প্রায় 40,000 লোক হয়েছিল, সেখানে তাদের লক্ষ্য আরও বড় জমায়েত।